এশিয়া কাপের সুপার ফোরে এবার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কা। সাম্প্রতিক সময়ে দুই দলের দ্বৈরথেই ছিল তীব্র লড়াই, ছিল নানা নাটকীয়তা। এবারও সেই রাইভালরির আগুন ছড়াচ্ছে মরুর বুকে। প্রতিপক্ষ বাংলাদেশকে সামনে রেখে শ্রীলঙ্কার ব্যাটিং কোচ থিলিনা কান্দাম্বে জানালেন, প্রতিটি পরিকল্পনা সাজানো হচ্ছে টাইগারদের শক্তি আর দুর্বলতা ঘিরে। এই কথা উঠে এসেছে প্রিম্যাচ কনফারেন্সে। গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে কান্দাব্বে জানিয়েছেন প্রস্তুতি কেমন। বাংলাদেশের সঙ্গে আমরা গত কয়েক মাসে অনেক ম্যাচ খেলেছি, বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লড়াই হয়েছে। তাদের শক্তি ও দুর্বলতা সম্পর্কে আমাদের ভালোভাবেই জানা আছে। ছেলেরা যদি পরিকল্পনা কাজে লাগাতে পারে, জয় পাওয়া সম্ভব। টাইগারদের সাম্প্রতিক পারফরমেন্সকেও ছোট করে দেখার উপায় নেই, চিন্তায় ফেলতে পারে যে কোনো বড় দলকে। দলের সাম্প্রতিক পারফরমেন্স নিয়েও কৃতিত্ব দিলেন কান্দাব্বে। গত 6 মাসে তারা দারুণ ক্রিকেট খেলেছে, চাপের সময়ও লড়াই করে যাচ্ছে। আমাদের লক্ষ্য থাকবে ম্যাচ ধরে এগোনো এবং তাদের বিপক্ষে সুযোগ কাজে লাগানো। স্পিন আক্রমণেও তারা সেরা। আফগানিস্তান হয়তো এখন সেরা স্পিন অ্যাটাক, তবে বাংলাদেশও স্পিনে বেশ শক্তিশালী। আমাদের ব্যাটাররা জানে এখানে রাশিদ কিংবা সাকিবের মতো বোলারদের বিপক্ষে সহজে ঝুঁকি নেওয়া যাবে না। ছেলেরা সেই অনুযায়ী প্রস্তুত। বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচকে এই ব্যাটিং কোচ আখ্যা দিলেন এক বিশেষ প্রতিদ্বন্দ্বিতা হিসেবে। তার কথায়, বাংলাদেশ এখন অনেক ভালো দল, তাদের সঙ্গে খেললে সবসময় আলাদা মাত্রা আসে। বন্ধুত্ব আছে, আবার মাঠে রাইভালরিও আছে। পুরো দলই জানে বাংলাদেশকে হারাতে হলে পরিকল্পনা নিখুঁতভাবে কাজে লাগাতে হবে। মোট কথা, বাংলাদেশ শ্রীলঙ্কা মুখোমুখি হওয়া মানেই আলাদা উন্মাদনা, সেটা মাঠে মাঠের বাইরে, কোচিং প্যানেল থেকে খেলোয়াড়দের মাঝে। তবে মূল লড়াইটা হবে দুর্বল জায়গাগুলোতে আঘাত করার মাধ্যমে, পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়ন করে সেই বার্তাই দিয়ে গেলেন Lankan coach. Sadiq Ahmed Sunny, BDCricTime.